একটু একটু বোনা স্বপ্নের জাল, একটু রচনা করা স্বপ্ন সকাল, ধাপে ধাপে সামনে এগিয়ে চলা, নিজের কথাগুলো নিজে বলা। সূর্যের হাতছানি ওই কেন তবে আবদ্ধ রই, কালো আধার কেটে আকাশ জুড়ে দেখো বসেছে প্রাণের মেলা। ভোরের আকাশে ওই করছে খেলা, সোনালি মেঘের ভেলা।
আমি যদি ঠিকভাবে কাজ করি তাহলে তোমরা তো সব বেকার হয়ে যাবে।
হোয়াট? আজকের বিহিত করতে হবে, আর এই বিহিত না করে আমি কোনোভাবে ক্ষান্ত হচ্ছি না। দরকার হলে আমি বাড়ি ছেড়ে চলে যাব।
দেখ নাসরিন, এসব ফালতু বিষয় নিয়ে আমি তোর সাথে ঝগড়া করতে চাই না।
এই জেদটা কিন্তু আমরা জেদ বলতে যেটা বুঝি ঠিক সেরকম না। একটা লক্ষ্যে পৌঁছানোর জন্যে, একটা কিছু অর্জন করার জন্যে সে ডিটারমাইন্ড।
আর একতরফা সবসময় চাপিয়ে দাও কেন? হ্যাঁ।
নাসরিন, তুই না আমার সাথে খেলতে চাস, তুই এত ডিফেন্সিভ হচ্ছিস কিসের জন্য? খেলা চালিয়ে যা, নতুন করে কি খেলবি সেটা ভাবতে থাক।
জীবনের প্রথম কাজটাই শেষ করতে পারলাম না। আগে কাজটা শেষ হোক, কিছুটা এক্সপিরিয়েন্স হোক, তারপর ভাববো।
আহা, আপনি যেটা করছেন ওটা করেন, আমি কি করতে মানা করছি নাকি? মায়ের সাথে মায়ের হাতে লাঞ্চ কতদিন জোটে না। আচ্ছা চলেন, অ্যাটলিস্ট এক কাপ চা খাই।
আমি মাত্র চা খেয়ে বের হলাম।
তাহলে আপনাকে অ্যাটলিস্ট ড্রপ করে আসি, বাসায় তো যাবেন।
সরি, আপনি যান, আমার একটু কাজ আছে, আমি শেষ করে তারপর বাসায় যাব।
ওকে, তাহলে আপনি আমাকে জানাবেন, আমি কিন্তু হ্যাঁ বলে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, শিপমেন্ট হয়ে গেছে, তুমি ক্লায়েন্টকে জানিয়ে দাও। আর শোনো, কালকে চৌধুরী গ্রুপের সাথে মিটিংটা দুপুরে না করে সকাল দশটায় করা যায় কিনা কনফার্ম করো। আরে বাবা, তার সাথে কথা বলো, কথা বলে কনফার্ম করো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, রাখছি। হ্যাঁ ওকে ওকে বাই। কি ব্যাপার, মুখ গোমরা কেন?
আচ্ছা, আমি কি চোর?
আলবাত।
মানে আমি চোর?
কেন চোর নাও?
মোটেই না। আমি কেন চোর হতে যাব? এক খবরদার বলছি, তুমি কিন্তু ফোন ধরবে একদম না। আগে এই বিষয়ে তুমি ফয়সালা করবে, তারপর ফোন ধরবে।
Important phone please. হ্যাঁ বাবু বলো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কালকে যেন জাস্ট দশটায় শুরু করতে পারি সেটা তুমি দেখো। আর শোনো, কালকে বিকালে একজন ক্লায়েন্ট আসবে, তুমি অবশ্যই তার সাথে মিট করবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, রাখছি, ওকে বাই।
উহ, বাড়িতে এসো ব্যবসা। তোমার সাথে কি দুই দণ্ড শান্তি মতো কথা বলা যাবে?
আচ্ছা হ্যাঁ, কি যেন বলছিলে বলো।
বলছিলাম আমি কেন চোর হতে যাব?
হ্যাঁ তুমি কেন চোর হতে যাবে? আমারও তো একই প্রশ্ন, তুমি কেন চোর হতে যাবে? কিসের অভাব তোমার? খাচ্ছ দাচ্ছ, ঘুরে বেড়াচ্ছ, দামি দামি শাড়ি গহনা কিনছো, যেখানে ইচ্ছা শপিং করছো, তাহলে তুমি চুরি করতে যাবে কেন?
রাইট, এই কথাটাই তুমি তোমার শ্রদ্ধেয় ভাবিকে একটু গিয়ে বলো, ঠিক আছে?
ভাবিকে তো বলবোই, অবশ্যই বলবো। আমার প্রিয়তমা স্ত্রী কিছু হেয়ার ক্লিপ আর ব্যান্ড চুরি করেছে, এটা হতেই পারে না, অসম্ভব।
ঠিক, একদম ঠিক,
আরে যে জিনিস যেচে দিতে চাইলো সে জিনিস তুমি চুরি করবে, এটা আমি বিশ্বাস করি না।
রাইট। এই কথাটাই আমি এতক্ষণ আপাকে বুঝিয়েছি। হ্যাঁ, তুমি কিভাবে জানলে?
কি জানলাম?
এই যে হেয়ার ব্যান্ড, ক্লিপ, এগুলো তো আমি তোমাকে বলিনি, তুমি কিভাবে জানলে? নিশ্চয়ই আপা বলেছে। ও, এরই মধ্যে আমার নামে তোমার কাছে নালিশ চলে গেছে না? আমি তোমাকে এখনো কিছুই বলিনি, তার আগে চন্দ্রাপা তোমার কানে সব তুলে দিয়েছে, তাই না? এই এক্স্যাক্টলি তুমি আমাকে বলো তো আপা তোমাকে কি বলেছে? নিশ্চয়ই আমার নাম নিয়ে ইনিয়ে বিনিয়ে তোমাকে কিছু বলেছে।
শোনো, ভাবি তোমার মতো না।
আমার মতো না মানে?
মানে তুমি যতটা সাহসী, ভাবি তোমার মতো অতটা সাহসী না। আমাকে না বলতে পেরে বলেছে তার পতিধনের কাছে।
ও, ভাইয়ার কাছে কি বলেছে? ভাইয়া কি বলেছে?
ভাইয়া বলেছে, শামীম, আমাদের দুবো দিনে দিনে কুটনি হয়ে যাচ্ছে, ঝগড়ুটে হয়ে যাচ্ছে, তাদের ভালো মতো শায়েস্তা করা দরকার।
কি? তুমি আমাকে শায়েস্তা করবে? আমাকে?
ওরে বাবা, সেই সাহস কি আমার আছে? ভাইয়া বলেছে ঠিকই, কিন্তু আমার সাহসে তো কুলাচ্ছে না।
Very good. যে জিনিস সাহসে কুলাবে না সে জিনিস মোটেও করতে যাবে না। খবরদার বলছি, সারাদিন ব্যবসা নিয়ে পড়ে থাকো, ব্যবসা নিয়ে থাকবে।
ঠিকই বলেছ, কিন্তু বাড়ির শান্তির কথাও তো ভাবতে হবে। দেখি কি করা যায়। ভাইয়ার সাথে একটা লং কনভারসেশন করা দরকার, দেখি ভাইয়া কি বলে।
ভাইয়ার সাথে আমার একটা লং কনভারসেশন করা দরকার। ভাইয়া কি বলে? যাও ভাইয়ার কাছে যাও। ভাইয়ার কাছে যাবে সে, সারাদিন ব্যবসা করবে, কোনো সমস্যার সমাধান করবে না। দেখবো কি করো।
এইখানে আমি জিনিসগুলো এখানে রেখেছিলাম, ও না নিলে আর কে নিবে? এই বাড়িতে আর কে আছে? অন্তু আছে, শান্তা আছে, ওরা তো ছোট মানুষ, ওরা নেবে না। নাসরিন এখন যেটা ট্রাই করছে বুয়ার উপর সমস্ত দোষটা চাপানোর, কিন্তু বুয়া যখন আসে, কাজটা বাদ দিয়ে আমার কথা শোনো, বুয়া যখন আসে তখন বুয়ার সামনে আমি ছিলাম, সুতরাং আমি শিওর বুয়া এই কাজটি করেনি। এখন তুমি আমাকে বলো কে নেবে?
আচ্ছা, একটা জিনিস ভাবো, নাসরিন কেন চুরি করতে যাবে যেখানে তুমি ওকে গিফট করতে চাইলেও নিল না বললে?
এটা তো অভাবের চুরি না, স্বভাবের চুরি। যত সমস্যা সেটা হলো ওই স্বভাবের।
ঠিক বলেছ ভাবি, সব সমস্যা আসলে স্বভাবের। কারোর তো কোনো অভাব নেই, তোমাদের যেমন অভাব নেই তেমনি কোনো কাজও নেই। সারাদিন চুলাচুলি একজন আরেকজনের পিছে লাগা।
এ কথাটা আমাকে বলছো কেন? এ কথাটা তোমার বউকে বলো, ওই তো সারাক্ষণ আমার পেছনে লেগে থাকে।
আমার বইয়ে গেছে তোমার পিছু লাগতে।
এই তুমি এখন যাও তো, এখন আমি ভাইয়ার সাথে রুদ্ধদ্বার বৈঠক করব, প্লিজ যাও প্লিজ।
ঠিক বলেছিস শামীম, মহাসংকট নিরসনে রুদ্ধদ্বার বৈঠক। না না, সংলাপ বলতে পারিস, আজকাল ওই সংলাপ শব্দটা পাবলিক বেশ খাচ্ছে।
দুই গৃহবধূর গৃহসংকট নিরসনে দুই গৃহ মহাসচিবের রুদ্ধদ্বার সংলাপ।
যা বলেছিস দারুণ হেডলাইন। চন্দ্রা, তুমি যাও তো, no public no media. Nasrin, তুমিও যাও।
গৃহ সংকট।
সংলাপ।
গৃহ মহাসচিব।
শামীম, দ্বার রুদ্ধ হোক।
জি ভাইয়া। বলো ভাইয়া।
ওই দুই গৃহবধূর বিরোধ দিন দিন বেড়েই চলছে, কি করা যায় বলতো?
প্রথমেই এর কারণ চিহ্নিত করতে হবে, কেন বিরোধ হচ্ছে? ওদের তো কোনো অভাব নাই,
যখন যা চাচ্ছে তাই পাচ্ছে,
যখন যা ইচ্ছে তাই করছে।
তাহলে বিরোধ কেন?
বুঝেছি, ওদের তো কোনো কাজ নাই, খায় দায় আর শুধু ঘুরে বেড়ায়, আর কাজের মধ্যে শুধু বাচ্চাদের স্কুলে দিয়ে আসে আর নিয়ে আসে।
তাও আবার গন্ডগোল পাকিয়ে ফেলে।
বেকার থাকতে থাকতে ওদের মনটা সংকীর্ণ হয়ে যাচ্ছে, মনোবল ভেঙে যাচ্ছে।
সুতরাং ওদের কাজে লাগাতে হবে, ওদের আত্মমর্যাদা প্রতিষ্ঠা করতে হবে। শামীম, আমাদের উচিত ওদের কাজের ব্যবস্থা করা, I mean ওদের আত্মনির্ভরশীল করে গড়ে তোলা। দেশের প্রত্যেকটা নারীরই এক একটা নিজস্ব পেশা থাকা দরকার, কি বলিস?
রাইট, কিন্তু কি কাজ দেওয়া যায় বলো তো ভাইয়া?
চল ভাবি।
ঠিক আছে ভাইয়া।
কেউ চলে গেলে আমি কেন কাঁদবো? কেঁদে কেঁদে চোখের পানিতে সমুদ্র ভাসাবো। কেউ যদি চলে যেতে চায় যাক না।
আফা, কেমন জানি যাত্রার কাহিনী লাহান লাগতাছে, হিন্দি সিরিয়ালের মতো করে কন্যা। এই যে কইবেন কানবেন না, কিন্তু ঠিকই কানবেন, আর মুখে হাসি রাখবেন, কিন্তু চোখ গড়ায় পানি পড়বে।
তুই থাম, তুই কি বুঝিস?
মা, বুয়া কিন্তু ঠিকই বলেছে, এই নাটকের গল্পটাই এরকমই। তুমি তো বেশ ভালো ক্রিটিক।
কি রীতি
ক্রিটিক মানে হলো সমালোচক, যারা কোনো কিছুর ভালো মন্দ নিয়ে আলোচনা করে। দাঁড়াও, আমি আশিক ভাইকে বলবো তোমাকে অ্যাডভাইজার করে নিতে।
আফা, অ্যাডভাইজাররা কি অভিনয় করে?
না না, অ্যাডভাইজাররা উপদেশ দেয়, ভালো মন্দ পরামর্শ দেয়।
এইসব হইয়া কি লাভ আফা কন? যদি চেহারাই না মানুষে দেখে তাহলে এই কাম করে কি লাভ? আফা, আপনাকে নাটকে বুয়ার ক্যারেক্টার নাই? বুয়া লাগে না?
কেন?
আফা, বুয়ার ক্যারেক্টার লাগলে আমারে নিতে কন না আফা। আমি তো নয় বছর ধরে মানুষের বাড়িতে বাড়িতে কাম করি, না হইলেও পঞ্চাশ বাড়িতে কাম করছি।
এই, তুই কি মনে করিস সিনেমাতে যারা বুয়া সাজে তারা সব বুয়া, আর যারা চাকর বাকর সাজে চাকর বাকর?
তাইলে
সবাই M A pass B A pass করা শিক্ষিত মানুষ।
C C C C C, আমি তো ভাবছি ওরা বুঝি আমাকে মতো বুয়া।
হ্যালো।
ভাবি, ভালোই তো উড়ে বেড়াচ্ছ, আসবে নাকি হারিয়ে যাবে?
আর উড়ে বেড়ানো, সারাদিন হোটেলেই বসে থাকি, সন্ধে হলে তোমার ভাইয়ার সময় হয়।
ড্রেসগুলো পরেছিলে? ভাইয়া কি বলল?
না, পড়া হয়নি, পড়বো।
আচ্ছা ভাবি শোনো, তোমার কয়টা শাড়ি নিলাম নাটকের জন্য, নিব?
সেটা আবার বলতে হবে? নাও, মার কাছেই চাবি আছে।
মা ভাবি নিতে বলেছে।
শোনো, যা লাগে বের করে নাও, শুধু বিয়ের শাড়িটা নিও না।
কেন বিয়ে শাড়ি নিব না কেন?
ও তুমি বুঝবে না, বিয়ে তো করনি।
আচ্ছা আচ্ছা, যখন বিয়ে করব বুঝে নিব। মা চাবি।
চাবি আমার বালিশের তলায় আছে দেখ।
অনন্যা, তুমি কি ড্রয়ার খুলে ফেলেছো?
এই তো খুলছি।
শোনো, খুলো না, হ্যাঁ? তুমি একটু কাজ করো না, দেখো মায়ের শাড়ি দিয়ে চালিয়ে নিতে পারো কিনা।
মায়ের শাড়ি দিয়ে তো হবে না।
তাহলে অন্য কারো কাছ থেকে নাও, অথবা দুই তিনটা শাড়ি কিনে ফেলো।
কেন, তোমার শাড়ি দিবে না?
না, দেবো না সেটা না অনন্যা, আসলে একটু সমস্যা আছে, আমি তোমাকে পরে বলবো। হ্যাঁ
পরে শুনে আর কি হবে, তুমি শাড়ি দিবে না এটাই বড় কথা।
শোনো, একটু বোঝার চেষ্টা করো প্লিজ, রাগ করো না। হ্যাঁ
থাক, বোঝাবুঝির দরকার নেই, যা বোঝার বুঝে গিয়েছি। রাখছি।
অনন্যা শোনো।
শামীম ভাই, তাহলে আমরা এই সিনটা ওখানে করে ফেলি, অনন্যাকে লাগবে।
হ্যাঁ, এটা ওখানেই করি, চলে আসবে।
আর পরের সিনটা না হয় পরে করা যাবে না নাকি?
হ্যাঁ পুনম বলো।
আশিক ভাই, আমি আসলে সরি বলার জন্য ফোন করেছি। বিদ্যুৎদা মনে হয় মাইন্ড করেছে। সরি আশিক ভাই, প্লিজ ফরগিভ মি। আসলে মিডিয়ার ব্যাপার তো বোঝেনি, যতদিন ফর্ম আছে ততদিন দাম আছে। একবার ফ্লপ করলে আর কেউ ফিরেও তাকায় না।
অন্য কাজের দরকার হলে বলবেন, অবশ্যই করব। আর প্লিজ বিদ্যুৎদাকে একটু বুঝিয়ে বলবেন।
It's not a big deal. Okay Poonam, রাখি, এখন একটু ব্যস্ত আছি।
আপনি কি রাগ করলেন?
না না,
তাহলে ওকে আশিক ভাই, কাজ করেন, বাই।
বাই।
ভাই সব লাইন ঠিক রাখতে চাই, যেমন আমাদেরকে না করছে, ভাবছে যদি না ডাকে এই জন্য আবার আবার ফোন দিছে।
বাদ দাও। ওকে অনন্যা, তুমি রেডি হয়ে নাও, আর রিপন তুমি ওদিকে সব রেডি করতে বলো।
ঠিক আছে।
হাই, মেকআপে ছিলাম, কখন আসছেন টেরই পাইনি। কেমন আছেন আপনি?
ভালো।
আমি চেঞ্জ করে আসি, পরে কথা বলবেন।
কেমন আছে দাদা?
হ্যাঁ দাদা ভালো, ভালো আছি।
ভালো আছেন আপা?
ভালো। তুমি? ও, তোমার সঙ্গে তো আমার একদিন পরিচয় হয়েছিল। তুমি নরেনের বান্ধবী, তাই না?
আপনার স্মরণ শক্তি তো বেশ ভালো আপা, মনে রেখেছেন।
তোমার কি মনে হয় আমার স্মরণশক্তি চলে যাওয়ার মতো বয়স হয়েছে?